আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে বতসোয়ানা যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বতসোয়ানা যেতে কত লক্ষ টাকা পড়ে? প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বতসোয়ানা যেতে সাধারণত 2,50,000 টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান বতসোয়ানা যেতে ভিসা ফি কত পড়বে? প্রিয় দর্শক, ভিসা ফি সাধারণত 10,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বতসোয়ানা যেতে কোনো সরাসরি এয়ারলাইন্স নেই। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দুবাই অথবা জোহানেসবার্গ হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে 2,50,000 টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন সরকারি মাধ্যমে আবেদন করা, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য যে কোনো দেশের সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি দেশে যেতে কত লক্ষ টাকা পড়বে এই সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.